জিও-পলিটিক্সে আপনাকে স্বাগত। একটা যুদ্ধ শুরু হতে চলেছে, একটি যুদ্ধ যা হয়তো কয়েক সপ্তাহের মধ্যেই গোটা দক্ষিণ আমেরিকার মানচিত্র বদলে দিতে পারে। আজকের দিনে আপনি যদি পশ্চিমা গণমাধ্যমের দিকে তাকান, বিবিসি থেকে সিএনএন, রয়টার্স থেকে the Washington post, সবাই সেম কথা বলছে। আমেরিকা ভেনেজুয়েলায় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ এখন ক্যারিবিয়ান সাগরে ঘুরছে। তাদের নৌবাহিনী, বিমান বাহিনী, এমনকি মেরিন কমান্ডো পর্যন্ত ভেনেজুয়েলার চারপাশে ঘাঁটি স্থাপন করেছে। The Washington পোস্টের রিপোর্ট অনুযায়ী আমেরিকার একাধিক যুদ্ধজাহাজ ট্রিনিডাড ও টোবাগোর উপকূলে নোঙর করেছে, যাতে যে কোনো মুহূর্তে অভিযান চালানো যায়। ডোনাল্ড ট্রাম্প, যিনি এখন আবার মার্কিন প্রেসিডেন্ট, তিনি এই অভিযানকে বলেছেন একটি প্রয়োজনীয় পদক্ষেপ। আর প্রাক্তন প্রতিরক্ষা সচিব লিওন প্যানেটটাও বলেছেন, এখানে যদি কোনো ভুল হয় তবে ছোট আকারের হলেও একটি যুদ্ধ শুরু হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই যুদ্ধ? আমেরিকা কি মাদক কার্টেল ধ্বংস করতে চাইছে, নাকি ভেনেজুয়েলার তেলের ভাণ্ডার দখল করতে? চলুন একটু খোলাসা করে দেখা যাক। ট্রাম্প সম্প্রতি দাবি করেছেন, গত বছর ভেনেজুয়েলা থেকে আসা মাদকের কারণে লাখ লাখ আমেরিকান মারা গেছে। তিনি বলেছেন, এই মাদক আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করছে, আমি এটা বন্ধ করব। কিন্তু এই বক্তব্য নিয়ে এখনই তীব্র বিতর্ক শুরু হয়েছে। কারণ ফেন্টানাইল বা যে ওষুধগুলো আমেরিকায় বিপজ্জনকভাবে ছড়াচ্ছে তা মূলত চীনে তৈরি হয় আর মেক্সিকো হয়ে যুক্তরাষ্ট্রে যায়। ভেনেজুয়েলার ভূমিকা সেখানে খুব সামান্যই। তাহলে প্রশ্ন হচ্ছে, ট্রাম্প ভেনেজুয়েলাকে কেন দোষ দিচ্ছেন? কারণ আসল খেলা অন্য জায়গায়। ভেনেজুয়েলা পৃথিবীর বৃহত্তম প্রমাণিত তেলের ভাণ্ডার। হ্যাঁ, সৌদি আরব, কুয়েত, ইরান সবার চেয়েও বেশি। আর আমেরিকা জানে, যদি তারা ভেনেজুয়েলার তেলের মাত্র ৩০ বা ৪০% নিয়ন্ত্রণেও নিতে পারে, তাহলে তাদের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত হয়ে যাবে। বিশ্বে যখন তেলের দাম প্রতিদিন বাড়ছে, তখন ট্রাম্পের জন্য এটা একটা বিশাল রাজনৈতিক সুযোগ। তিনি তার ভোটারদের বলতে পারবেন, দেখো, আমি আমেরিকার জন্য নতুন তেল উৎস জোগাড় করেছি। তাই যুদ্ধের অজুহাত মাদক, কিন্তু বাস্তবতা তেল। এদিকে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো খুবই চাপে আছেন। তিনি সম্প্রতি এক ভিডিও বার্তায় বলেছেন, আমি যুদ্ধ চাই না, আমি যুদ্ধ করতে চাই না, বিশেষ করে কোনো পাগলাটে যুদ্ধ নয়। প্রথমে তিনি অনুবাদকের মাধ্যমে কথা বলছিলেন, কিন্তু পরে নিজেই ইংরেজিতে বলেন, no crazy war, only peace.
ভাবুন তো, একজন প্রেসিডেন্ট যিনি খুব কমই ইংরেজি বলেন, তিনি এখন ইংরেজিতে বিশ্বকে বলছেন, আমি যুদ্ধ চাই না। কারণ তিনি জানেন, যদি আমেরিকা একবার আক্রমণ শুরু করে, তাহলে পুরো দেশটাই ধ্বংস হয়ে যাবে। ঠিক যেমনটা ঘটেছিল ইরাকে, লিবিয়ায়, সিরিয়ায়। ভেনেজুয়েলার সেনাবাহিনী দুর্বল, তাদের অস্ত্র পুরানো আর দেশের অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে। তাই যুদ্ধ শুরু হলে সেটা একপাক্ষিক হতে পারে। কিন্তু যুদ্ধ মানে শুধু বোমা ফেলা নয়, যুদ্ধ মানে মানুষ, শিশু, পরিবার সবার জীবন ধ্বংস হওয়া। আর ভেনেজুয়েলায় এখনও 2.5 কোটি মানুষ বাস করে, যাদের অনেকেই দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছে। ফলে যুদ্ধ মানে সেই মানুষগুলোর জন্য সম্পূর্ণ অন্ধকার ভবিষ্যৎ। আবার এই পুরো কাহিনীর মধ্যে কলম্বিয়ার ভূমিকাও এসেছে। কলম্বিয়া ভেনেজুয়েলার পাশের দেশ, আর সম্প্রতি ট্রাম্প তাদের প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকে বলেছেন, "He is a drug dealer." অর্থাৎ ট্রাম্প বলছেন কলম্বিয়ার প্রেসিডেন্টই মাদক ব্যবসায়ী। ভাবুন, আমেরিকা যাকে এত বছর বন্ধুদেশ বলতো, আজ তাকেই অপমান করছে। এমনকি গত সপ্তাহে যুক্তরাষ্ট্র কলম্বিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞাও দিয়েছে। এতে করে ল্যাটিন আমেরিকার দেশগুলোতে এক ভয়ঙ্কর বার্তা গেছে, যে কোনো দেশ যদি ট্রাম্পের পথে না চলে, তবে আমেরিকা তাদেরও শত্রু বানাবে। এখন দেখা যাক, যদি যুদ্ধ সত্যিই শুরু হয়, তাহলে পরিণতি কি হবে। বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকা দ্রুত আঘাত করতে পারে, প্রথমে বিমান ও নৌহামলা, তারপর সীমিত স্থল অভিযান। তারা হয়তো বলবে, আমরা মাদক কার্টেলের ঘাঁটি ধ্বংস করেছি। কিন্তু বাস্তবে সেই বোমাগুলো পড়বে ভেনেজুয়েলার তেল অবকাঠামোর ওপর, তাদের রিফাইনারি ও বন্দরগুলিতে। এতে আমেরিকার কোম্পানিগুলো সেখানকার তেল নিয়ন্ত্রণে নিতে পারবে। মোট কথা, যুদ্ধ শুরু হবে মাদকের নামে, শেষ হবে তেলের লেনদেনে। এখন প্রশ্ন হচ্ছে, এর প্রতিক্রিয়া কি হবে? চীন ও রাশিয়া ইতিমধ্যেই বলেছে, আমেরিকার এই পদক্ষেপ বিপজ্জনক। রাশিয়া সতর্ক করেছে যে তারা ভেনেজুয়েলাকে প্রতিরক্ষা সহায়তা দিতে পারে। চীন বলেছে, যে কোনো আক্রমণ মানেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন। অর্থাৎ এই সংঘাত যদি ছড়িয়ে পড়ে, তাহলে সেটা শুধু দক্ষিণ আমেরিকার নয়, এটা হয়ে যেতে পারে এক নতুন বৈশ্বিক উত্তেজনার সূচনা। তাহলে এখন কি হতে পারে? বিশ্লেষকরা বলছেন, প্রথম ধাপ হচ্ছে আমেরিকার মনস্তাত্ত্বিক যুদ্ধ, অর্থাৎ ভয় দেখানো, চারপাশ ঘিরে রাখা, রাজনৈতিক চাপ তৈরি করা। এরপর যদি ভেনেজুয়েলা নতি স্বীকার না করে, তাহলে শুরু হবে সীমিত হামলা, তারপর হয়তো পূর্ণ মাত্রার যুদ্ধ। এখন যুদ্ধ হবে কি না তা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ঘটনার ওপর।
যদি কোনো ভুল পদক্ষেপ হয়, যেমন একটি আমেরিকান জাহাজে হামলা অথবা সীমান্তে সংঘর্ষ, তাহলে সেই মুহূর্তেই যুদ্ধ শুরু হয়ে যাবে। শেষে একটা বিষয় ভেবে দেখুন, যখনই আমেরিকা কোনো দেশকে মাদক বা সন্ত্রাসবাদের অজুহাতে আক্রমণ করেছে, ফলাফল কি হয়েছে? ইরাক, আফগানিস্তান, লিবিয়া, কোথাও স্থিতি ফেরেনি। শুধু রয়ে গেছে ধ্বংস, মৃত্যু আর শরণার্থী। এবারও ইতিহাস যেন নিজেকে পুনরাবৃত্তি করতে যাচ্ছে। নিকোলাস মাদুরোর সেই কথাগুলো আবারও মনে পড়ছে, "No crazy war, only peace." কোনো পাগলাটে যুদ্ধ নয়, শুধু শান্তি। কিন্তু দুনিয়ার ইতিহাস আমাদের শিখিয়েছে, যখন বড় শক্তি তেলের গন্ধ পায়, তখন শান্তি আর টেকে না। এখন সময় বলবে, ভেনেজুয়েলায় শান্তি থাকবে নাকি শুরু হবে এক নতুন অন্ধকার অধ্যায়। কিন্তু আজকের বাস্তবতা, যুদ্ধের ছায়া ইতিমধ্যেই সেখানে নেমে এসেছে। আপনার মতে কি ভেনেজুয়েলা কি যুদ্ধের ছায়া কি গ্রাস করবে? কমেন্টে লিখে জানাবেন।